খুনোখুনি করে রক্ত ঝরানো নয়, স্বেচ্ছায় রক্তদান করে জীবন বাঁচানোর সংকল্প। পাড়ুই থানায় চৌমণ্ডলপুর একদা সংবাদ শিরোনামে দেখা যেত, যেখানে খুনোখুনি রক্তপাত দেখতে অভ্যস্ত হয়ে উঠেছিল গ্রামের মানুষ, সেখানেই এখন বিবেক জাগ্রত হয়ে খুনোখুনি করে মাটিতে রক্ত না ফেলে কোনো ব্লাড ব্যাংকে রক্ত সংগ্রহ করে অন্যের জীবন বাঁচানোর সংকল্পে প্রতিজ্ঞাবদ্ধ। সেই হিসেবে আজ শনিবার স্বেচ্ছায় রক্তদান শিবির করে নজির স্থাপন করে গ্রামবাসী। যখন প্রচণ্ড রৌদ্রের দাবদাহ, লোকসভা নির্বাচনের ব্যতিব্যস্ত, জেলার ব্লাড ব্যাঙ্কগুলো প্রায় রক্তশূন্য, ঠিক তখনই পড়ুয়া থানার চৌমণ্ডলপুর গ্রামে West Bengal voluntary blood donation society এবং বীরভূম ভলেন্টিয়ারি ব্লাড ডোনেশন অ্যাসোসিয়েশনের তত্ত্বাবধানে ও চৌমণ্ডলপুর নবদিশা সংঘের উদ্যোগে বাতানুকূল ভ্রাম্যমাণ বাসের মাধ্যমে স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হয়ে গেল। রৌদ্রে দাবদাহ উপেক্ষা করেই একদিন শিবিরে পুরুষ মহিলা মিলে চল্লিশ জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন। এরকম সামাজিক দায়বদ্ধতার মধ্যে কাজের জন্য বিশেষভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন Rotary Club of Bolpur Santiniketan O Gurukul foundation. রক্তদান শিবিরের ঘিরে গ্রামের মানুষ উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো। শিবিরে উপস্থিত ছিলেন বীরভূম ভলেন্টিয়ারি ব্লাড ডোনেশন অ্যাসোসিয়েশনের জেলা সম্পাদক নুরুল হক, নবদিশা সংঘের সম্পাদক এস কে নাজিম সহ অন্যান্য সদস্যবৃন্দ। আসুন দেখে নিন সেই চিত্র খবর বীরভূমের পর্দায়। বীরভূম থেকে শেখ রিজাউদ্দিনের রিপোর্ট।
আমি তুই গেটে এখন দাঁড়িয়ে থাকবো, নিচে দাঁড়িয়ে নামবে তখন আমি ধরবি।
এই জয়ন্ত,
এ নাম নাম এখন নাম, ওই ডাকবো তখন আইবি। হ্যাঁ না, ফাঁকা নাই, ফাঁকা নাই, এখন ফাঁকা নাই,
আমাদের বুথ সভাপতি সব রক্ত দিচ্ছে, বুঝেছো?
চমন্ডলপুর বুথ সভাপতি, আর একটা আছে ছাতাবাঁধি বুথ সভাপতি। আমার
দুজনে এসছে আমাদের।
দুজনকে এসেছি, ছাতাবাঁধি বুথ সভাপতি আমার গ্রাম।
সাড়ে নটা কেন?
West Bengal voluntary blood donor society এবং বীরভূম ভলেন্টারি ব্লাড ডোনার অ্যাসোসিয়েশন তত্ত্বাবধানে এবং চৌমণ্ডলপুর পাড়ুই নবদিশা সংঘ ক্লাবের আয়োজনে এখানে একটা স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হচ্ছে এবং এই শিবিরে আন্তরিকভাবে সহযোগিতা করেছে গুরুকুল বলে আমাদের এখানে যে সংস্থা আছে, পাশাপাশি এখানকার স্থানীয় বাসিন্দা, এখানকার জনপ্রতিনিধি, এরা প্রত্যেকেই এই শিবিরের জন্য দারুণভাবে সাহায্য করেছে। এবং এই যে প্রচণ্ড গরমের মধ্যে পঁয়তাল্লিশ ডিগ্রি প্রায় তাপমাত্রা, তার মধ্যে মানুষ উৎসাহের সঙ্গে এসে রক্ত দিচ্ছে। প্রায় তিরিশ মিনিটের কাছাকাছি রক্ত হয়ে গেছে। আগামী দিনে এই এলাকায় আরও শিবির করার ইচ্ছা রইল এবং সমস্ত যারা রক্তদাতা, পাশাপাশি এখানকার জনপ্রতিনিধি, এখানে আমরা দেখলাম আমাদের সদাই বাবু এসেছিলেন, উনিও তদারকি করছেন এবং এখানকার যা যারা রক্তদান করছে তাদেরকে যে টিফিনের ব্যবস্থাটাও কিন্তু উনি এখান থেকে করেছেন বলে আমি জানতে পারলাম। অর্থাৎ এইভাবে জনপ্রতিনিধিরা যদি এগিয়ে আসেন এই গরমের মধ্যেও, তাহলে আশা করি বীরভূম জেলাতে কোথাও আর রক্ত সংকট থাকবে না। এবং আগামী দিনে আমাদের এই মোবাইল ভ্যানটা ভীষণ কার্যকরী হয়েছে, আজকে তা প্রমাণিত হলো এবং আগামী দিনে আরও আমরা বীরভূম জেলাতে এই ধরনের স্বেচ্ছায় রক্তদান শিবির করব। আপনাদের এখানে কি চলছে আজকে?
আমাদের এখানে ওয়েস্ট বেঙ্গলের ভলেন্টিয়ার মানে ব্লাড ডোনেশনের তরফ থেকে যে আমাদের আজকে এই যে সহযোগিতা করেছে বা আমার চৌমণ্ডলপুর নবদিশা ক্লাবের তরফ থেকে যে সহযোগিতা পেয়েছি বা এই এলাকার মানুষ যে শিবিরে যে রক্ত দিচ্ছে, স্বেচ্ছায় যে রক্ত দিচ্ছে, তাতে আমাদেরকে খুব ভালো লাগছে।
ব্লাড ডোনার,
যদি এরকম সহযোগিতা করে তাহলে সামনেবারে আমরা আরও ভালো করে এই ব্লাড ডোনেশনটা করতে পারবো বা আরও ভালো করবো এই রক্ত শিবিরেরটা আমরা চেষ্টা করব। এর সাথে আমাদেরও যে গুরুকুল ফাউন্ডেশন আছে, সেও আমাদেরকে সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছেন। হ্যাঁ, আমাদের এখানকার এলাকার দুটো গ্রামের বুথ সভাপতি আছে এবং আমাদের জেলার নুরুলদা আছে, উনিও খুব সহযোগিতা করেছেন বা করছেন। হ্যাঁ, ভবিষ্যতে আরও করবেন। এবং শেফাত স্যার, সেও উনি আমাদের সাথে আছেন। হ্যাঁ, গুরুকুল ফাউন্ডেশন থেকে উনিও একটা শিক্ষক, উনিও এটা করেছেন, খুব ভালো। এরকম যদি সহযোগিতা সবারই পায়, আমরা এটা বছর বছর আমার নবদিশা ক্লাব থেকে এরকম থাকবে।
আপনার নাম কি?
আমার নাম শেখ নাজিমুদ্দিন, আমি নবদিশা ক্লাবের সেক্রেটারি।